Bangla GK ten. আজকের প্রথম প্রশ্ন, জলচর প্রাণীদের মধ্যে সবচেয়ে বড় প্রাণী কোনটি? অপশান এ ডলফিন, বি হাঙ্গর, সি কুমির, ডি নীলতিমি। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি নীলতিমি। পরের প্রশ্ন, স্থলচর প্রাণীদের মধ্যে কোন প্রাণী সবচেয়ে বড়? অপশান এ ভাল্লুক, বি হাতি, সি ঘোড়া, ডি বাঘ। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি হাতি। পরের প্রশ্ন, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশান এ উট, বি জিরাফ, সি বাঘ, ডি জেব্রা। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ উট। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখের পাতা নেই? অপশান এ গিরগিটি, বি বিচ্ছু, সি সাপ, ডি টিকটিকি। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি সাপ। পরের প্রশ্ন, কোন প্রাণীর চামড়া পুরু ও শক্ত হয়? অপশান এ গরু, বি শিয়াল, সি ভেড়া, ডি গন্ডার। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি গন্ডার। পরের প্রশ্ন, কোন প্রাণী বোবা হয়? অপশান এ বিড়াল, বি চিতাবাঘ, সি জিরাফ, ডি উট। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি জিরাফ। পরের প্রশ্ন, হাতির শুঁড়ে কতটি মাংসপেশি আছে? অপশান এ প্রায় তিরিশ হাজার, বি প্রায় চল্লিশ হাজার, সি প্রায় পঞ্চাশ হাজার, ডি প্রায় ষাট হাজার।
এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি প্রায় চল্লিশ হাজার মাংসপেশি আছে। পরের প্রশ্ন, কোন প্রাণীর নাক ও চোখ দিয়ে নিঃশ্বাস ফেলে? অপশান এ হরিণ, বি ঘোড়া, সি কুকুর, ডি ভাল্লুক। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ হরিণ। সাবস্ক্রাইব করুন।